Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকের এই ক্লাসে আমি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সরকারি যে প্রকল্পগুলি রয়েছে, যার মধ্যে কতগুলি রয়েছে স্কুলে এবং এছাড়াও বিভিন্ন উল্লেখযোগ্য প্রকল্পগুলি সম্পর্কে আলোচনা করব। এবং টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক এবং এখানে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে প্রশ্ন করা হয়ে থাকে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, যদি তোমরা টেটের ইন্টারভিউ সম্পর্কিত এই পিডিএফ সেটটি নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে অবশ্যই কন্ট্যাক্ট করো, কারণ আমার বিশ্বাস যে টেটের ইন্টারভিউয়ের প্রিপারেশনের ক্ষেত্রে এই পিডিএফটি তোমাদেরকে প্রভূত সাহায্য করবে। প্রথমেই যে প্রকল্পটি নিয়ে কথা বলবো সেটি হলো কন্যাশ্রী প্রকল্প। কন্যাশ্রী প্রকল্পের সূচনাকাল হলো দু হাজার তেরো সালের আটই মার্চ। এই প্রকল্পের অধীনে তেরো থেকে আঠেরো বছর বয়সী স্কুল ছাত্রী কন্যারা বার্ষিক এক হাজার টাকা করে বৃত্তি পেয়ে থাকেন এবং আঠেরো বছর সম্পন্ন হওয়ার পরও পড়াশোনা চালিয়ে গেলে এককালীন পঁচিশ হাজার টাকা পেয়ে থাকেন বাংলার কন্যারা। এই প্রকল্প বর্তমানে ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন এবং ইউনিসেফ অর্থাৎ United Nations International Children's Emergency Fund এই দুটি সংস্থা দ্বারা বিশ্বদরবারে প্রশংসিত। দু হাজার সতেরো সালের জুন মাসে জাতিসংঘ তাদের সর্বোচ্চ জনসেবা পুরস্কারে সম্মানিত করেছে এই কন্যাশ্রী প্রকল্পটিকে। কন্যাশ্রী দিবস পালন করা হয় চোদ্দোই আগস্ট দিনটিকে এবং দু হাজার চোদ্দো সাল থেকে চোদ্দোই আগস্ট দিনটি কন্যাশ্রী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এই কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ রোধ করা এবং আর্থিক সহায়তা প্রদান করা। পরবর্তী প্রকল্পটি হলো শিক্ষাশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনকল্যাণমূলক যে সমস্ত প্রকল্পগুলি সূচনা করেছেন তার মধ্যে শিক্ষাশ্রী প্রকল্প অন্যতম। দু হাজার চোদ্দো সালের সাতাশ সাতাশে জুন থেকে এই শিক্ষাশ্রী প্রকল্পের সূচনা হয়েছে। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর পড়ুয়াদের জন্য এই প্রকল্প চালু করা হয়, যেখানে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাৎসরিক আর্থিক সহায়তার পরিমাণ যথাক্রমে পাঁচশো, ছশো, সাতশো এবং আটশো টাকা। পরবর্তী হলো ঐক্যশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীদের জন্য দু হাজার চোদ্দো সালে চালু হওয়া একটি অন্যতম প্রকল্প হলো ঐক্যশ্রী প্রকল্প। এক্ষেত্রে তিন ধরনের স্কলারশিপ দেওয়া হয়। প্রি ম্যাট্রিক, যেটি দেওয়া হয় প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদেরকে, পোস্ট ম্যাট্রিক একাদশ থেকে পিএইচডি পর্যন্ত এবং মেরিট কাম মিন স্কলারশিপ কারিগরি বা বৃত্তিমূলক পাঠ্যক্রমের জন্য এই স্কলারশিপটি প্রদান করা হয়ে থাকে। পরবর্তী হলো শিশুসাথী প্রকল্প। এই শিশুসাথী প্রকল্পের সূচনাকাল হলো দু হাজার তেরো সালের একুশে আগস্ট। সাধারণত বারো বছরের কম বয়সী শিশু যাদের হৃৎপিণ্ডে ত্রুটি রয়েছে তাদের সাহায্যার্থে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে গৃহীত অন্যতম প্রকল্প হলো এই শিশুসাথী প্রকল্প। এখানে ধনী দরিদ্র নির্বিশেষে যে সমস্ত শিশুর হৃৎপিণ্ডে অস্ত্রোপচারের প্রয়োজন রয়েছে তাদেরকে বিনামূল্যে অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয় এই শিশুসাথী প্রকল্পের মাধ্যমে।
পরবর্তী হলো স্টুডেন্ট ক্রেডিট কার্ড। দু হাজার একুশ সালে প্রথম স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিমটি চালু করা হয় রাজ্য সরকারের তরফে। এই স্কিমের আওতায় যোগ্য পড়ুয়াদের উচ্চশিক্ষার জন্য সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হয়। মাতৃযান প্রকল্প গর্ভবতী মহিলাদের প্রসব যন্ত্রণার সময় তৎক্ষণাৎ হাসপাতালে পৌঁছে দেওয়া এবং বাড়ি ফিরিয়ে নিয়ে আসার জন্য দু হাজার এগারো সালে এই প্রকল্পের সূচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী হলো যুবশ্রী প্রকল্প। দু হাজার তেরো সালের দোসরা অক্টোবর এই প্রকল্পের সূচনা। প্রত্যেকটা প্রকল্পের সূচনাকালগুলো একটু মনে রাখবে এবং এই প্রকল্পের আওতায় কী কী সুবিধা পাওয়া যায় সেটাও মনে রাখবে। এই যে যুবশ্রী প্রকল্প, তার মাধ্যমে বেকার যুবক যুবতীদের কর্মদক্ষতা বাড়িয়ে স্বনির্ভর করে তোলার জন্য মাসিক দেড় হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। সবুজ সাথী প্রকল্প দু হাজার পনেরো সাল থেকে সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়াদেরকে সাইকেল বিতরণের কর্মসূচি শুরু হয়। এর সূচনা প্রথম হয়েছিল হুগলি জেলাতে। পরবর্তী হলো গতিধারা প্রকল্প। পরিবহন শিল্পে কর্মসংস্থান বাড়াতে দু হাজার চোদ্দো সালের আগস্টে বেকার যুবক যুবতীদের ব্যবসা করার জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে দেড় লক্ষ দেড় লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি দিচ্ছে রাজ্য সরকার এই গতিধারা প্রকল্পের মাধ্যমে। পরবর্তী হলো সমব্যথী প্রকল্প। দু হাজার ষোলো সালের চব্বিশে নভেম্বর এই সমব্যথী প্রকল্পের সূচনা হয়েছে। দুস্থ মানুষের আত্মীয় স্বজনদের সৎকারের জন্য দু হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়ে থাকে এই সমব্যথী প্রকল্পের আওতার মধ্যে। পরবর্তী হলো সবুজশ্রী প্রকল্প। দু হাজার ষোলো সালে উদ্বোধিত এই প্রকল্পের মাধ্যমে জন্মের পর প্রত্যেক শিশুকে একটি করে মূল্যবান গাছ প্রদান করা হয়। তারপরে রয়েছে মধুর স্নেহ প্রকল্প। দু হাজার তেরো সালে ইউনেস্কো অর্থাৎ United Nations Educational Scientific and Cultural Organization এর ইউনেস্কো রিপোর্টে প্রকাশ করে যে ভারতে প্রত্যেক বছর পাঁচ বছরের কম বয়সী সাধারণত উনসত্তর শতাংশ শিশুর অপুষ্টিজনিত কারণে মৃত্যু হয়। সেই বছরই মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় শিশুদের অপুষ্টি এবং দুধের অভাব মেটানোর জন্য দুধের সংরক্ষণ ভাণ্ডার তৈরি করে এই যে মধুর স্নেহ প্রকল্প এটি চালু করা হয়। পরবর্তী হলো কর্মতীর্থ প্রকল্প। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের থেকে উৎপাদন করা দ্রব্য সামগ্রী গ্রাম বাংলার মানুষের কাছে বিক্রির জন্য দু হাজার চোদ্দো সালে কর্মতীর্থ প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী। এবং এরপরে রয়েছে লোকপ্রসার প্রকল্প। বাংলার লোকশিল্পীদের স্বীকৃতি দিতে, গ্রাম বাংলার বিভিন্ন আঞ্চলিক শিল্প রক্ষা করতে এবং লোকশিল্পীদের ন্যূনতম মাসিক ভাতা প্রদান করার জন্য দু হাজার চোদ্দো সালে সূচিত এই লোকপ্রসার প্রকল্পের মাধ্যমে বাংলা লোকশিল্পীদেরকে উৎসাহ প্রদান করা হয়ে থাকে। এরপরে রয়েছে সুফল সুফল বাংলা প্রকল্প। চাষিদের কাছ থেকে কৃষিজ পণ্য লাভ দিয়ে কিনে তা যুক্তিযুক্ত দামে মানুষের কাছে বিক্রির উদ্দেশ্যে দু হাজার চোদ্দোতে সুফল বাংলা প্রকল্প চালু করে রাজ্য সরকার।
স্বাস্থ্যসাথী প্রকল্প দু হাজার ষোলো সালের তিরিশে ডিসেম্বর রাজ্যের গরিব মানুষের জটিল অসুখের চিকিৎসা বা অস্ত্রোপচারের জন্য বছরে পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হয় এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। পরবর্তী হলো সেফ ড্রাইভ সেভ লাইফ। দু হাজার ষোলো সালে পথঘাটে পথঘাটে গাড়ি দুর্ঘটনার সংখ্যা কমানোর জন্য এবং যানবাহনের গতিতে নিয়ন্ত্রণ এনে জীবন রক্ষার্থে এই বিশেষ উদ্যোগ নেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পরবর্তী প্রকল্পটি হলো খাদ্যসাথী প্রকল্প। এটিও দু হাজার ষোলো সালে সূচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর মাধ্যমে খাদ্যসাথী কার্ড হোল্ডারদেরকে প্রত্যেক মাসে চাল, আটা, গম ইত্যাদি রেশন সামগ্রীগুলি বিনামূল্যে প্রদান করা হয়ে থাকে। পরবর্তী হলো রূপশ্রী প্রকল্প। দু হাজার আঠারো সাল থেকে বার্ষিক আয় যাদের দেড় লক্ষ টাকার মধ্যে এমন পরিবারকে এমন পরিবারের যে বিবাহযোগ্য কন্যা যদি থেকে থাকে তাহলে তাদের বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয় রাজ্য সরকারের তরফে এই রূপশ্রী প্রকল্পের মাধ্যমে। পরবর্তী হলো কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার উনিশ সাল হতে রাজ্যের কৃষকদেরকে চাষাবাদ করার জন্য জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা বছরের দুই কিস্তিতে দেওয়া হয়। পথশ্রী অভিযান দু হাজার কুড়ি সালে চালু হওয়া এই প্রকল্পের মাধ্যমে গ্রামেগঞ্জে পুরাতন রাস্তা মেরামত করা হয়। পরবর্তী হলো চা সুন্দরী। চা বাগানের শ্রমিকদের আবাসন যোজনার আওতায় ঘর প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে। এটি দু হাজার কুড়ি সালে প্রথম শুরু হয়। দুয়ারে সরকার প্রকল্প দু হাজার কুড়ি সালে প্রথম আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির পরিষেবা রাজ্য রাজ্যবাসীর কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। অর্থাৎ রাজ্য সরকারের যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলির পরিষেবা যাতে রাজ্যবাসীর কাছে সহজেই পৌঁছে যায়, তাই দু হাজার কুড়ি সাল থেকে এই দুয়ারে সরকার প্রকল্পটি চালু করা হয়। এরপরে হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে বিধানসভা নির্বাচনের পরে বাংলার বেরোজগার বা কম আয় সম্পন্না মহিলাদের প্রতি মাসে ন্যূনতম আয়ের অর্থাৎ তপশিলিদেরকে বারোশো টাকা এবং অন্যান্য মহিলাদের সাধারণত এক হাজার টাকা প্রদান করা হয়ে থাকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। পরবর্তী হলো হাসির আলো। দু হাজার কুড়ি সাল থেকে রাজ্য সরকারের তরফে সূচিত হওয়া এই প্রকল্পের মাধ্যমে গ্রামের দুস্থ পরিবারগুলোকে ত্রৈমাসিক পঁচাত্তর ইউনিট পর্যন্ত ফ্রিতে বিদ্যুৎ সরবরাহ করা হয়ে আসছে। পরবর্তী হলো জাগো প্রকল্প। দু হাজার উনিশ সাল থেকে স্বনির্ভর দলের মহিলাদের সর্বমোট বার্ষিক পাঁচ হাজার টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। কর্মসাথী প্রকল্প দু হাজার কুড়ি সালে সূচিত এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদের নিজের পায়ে দাঁড়ানোর জন্য স্বল্প সুদের হারে ব্যবসার জন্য ঋণ প্রদান করা হয় সরকারের তরফে এই কর্মসাথী প্রকল্পের মাধ্যমে।
পরবর্তী হলো তপশিলি বন্ধু প্রকল্প। দু হাজার কুড়ি সালে লাগু হওয়া এই প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি ও উপজাতিদের অন্তর্ভুক্ত ষাট ঊর্ধ্ব বৃদ্ধ বৃদ্ধাদের মাসিক এক হাজার টাকা পেনশন প্রদান করা হয়। বাংলা শ্রী প্রকল্প। বাংলার মাঝারি এবং ক্ষুদ্র শিল্পের সাথে জড়িত ব্যক্তিদেরকে উৎসাহ প্রদানের লক্ষ্যে দু হাজার কুড়ি সালে বাংলাশ্রী প্রকল্প চালু করা হয়। স্নেহের পরশ, এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের এক হাজার টাকা প্রদান করা হয়। দু হাজার কুড়ি সালে করোনাকালে প্রথম এই প্রকল্প চালু করা হয়। পরবর্তী হলো মা প্রকল্প। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে প্রথম উদ্বোধিত এই মা ক্যান্টিনে পাঁচ টাকায় ডিম ভাত পাওয়া যায়। এগুলি হলো রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক এবং জনদরদিমূলক প্রকল্প। যদি তোমরা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে ভিডিও চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।